tripical bangali family সব থেকে বড় বৈশিষ্ট্য কি বলুন তো? এই ঘরে নতুন কোলগেট থাকতেও, ঘরে নতুন কোলগেট থাকতেও যখন এরকম মরার দশা কোলগেট, তাতে না বেরোলে টিপে টিপে বের করে, তাতেও যখন না বেরোবে তখন এমনিভাবে কেটে তারপরে ব্রাশ নিয়ে ব্রাশ ঢুকিয়ে তারপরে এই যে এখান থেকে
হুম,
গোটা কোলগেট থাকতেও যখন এই রকম পেস্ট ব্যবহার করে একে এক মাস এখন ব্যবহার করব, এই ব্রাশ ঢুকালাম, ঢুকিয়ে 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 বের করে এখন ব্যবহার করব। আর নতুন কোলগেটটা শোকেসে ভাবছি সাজিয়ে রেখে দেবো, একবার করে দেখবো আর এটাতে ব্রাশটা ঢোকাবো আর বার করবো আর ব্রাশ করবো। তাতে মুখে গন্ধ উঠুক তাতেও ক্ষতি নাই, কিন্তু কিন্তু নতুন এখন ব্যবহার করা যাবে না যতক্ষণ এটা শেষ হচ্ছে। তাতে আবার বেশি করে ননদ এসছে, বেশি খরচা করে দেবে, এখন বাড়ি করা যাবে না, ঢুকিয়ে যতদিন পারবো রেখে দিই, এখন এইটাই নিয়ে চালাই। শাশুড়ি মা আমাকে জব্দ করতে চায়, এই এইটা নয় গো, এই এইটা নিও না, এতকে এইটা নাও, একবারে অনেকটা আছে, এখনো অনেক দিন হবে, এতকে এইটা নাও, হ্যাঁ এটা নাও, এটা নাও, দেখো অনেকটা আছে গো।
তাহলে কোনটা? এ মা, কি চাপটা রে! এ বাবা, এটা কি করে রে?
হ্যাঁ মা রেখেছে ব্যবস্থা করে।
এটা হয় নাকি?
হ্যাঁ হবে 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 হবে, এইটাই নাও, আমি একা কেন নেবো, তুমিও নাও, তুমি এসেছো এত দূর থেকে।
এ হ্যাঁ,
আর হবে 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 হবে, একটুকু ভালো করে ওই দিক থেকে এদিক থেকে ওইদিকে নাও, ওই দিক থেকে এদিকে নাও, দেখো ভালো করে হবে, দেখো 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 হবে হবে হবে, দেখো।
এই দেখ দেখ হচ্ছে না। এ বাবা,
আর ওইটা যেটা দেখলে না, ওটা শোকেসে সাজিয়ে রাখার জন্য।
এ বাবা, এ নাই, এ দেখ,
হ্যাঁ ওটা শোকেসে সাজিয়ে রাখার জন্য। আছে আছে আছে, ওই বলি না, মুখে মুখে যা বাস উঠবে না, একটা সেন সেন উঠবে একবার, ওই বলি না, ওই বলি না।
এ ছি মা গো,
ওইটাই ওইটাই নে এখন, ওইটাই একটু কুটে কুটে নে, এখনো পনেরো দিন চলবে গো।
এই কিছুই নাই, ফাঁকা। হ্যাঁ তাই চলে পনেরো দিন।
হ্যাঁ, ওটা রেখে দে কলগেটটা।
হ্যাঁ না, ওইসব নেবো না, কেউ নেবো না, আমি ওইসব নেবো না, আমি ওইসব নিই না, না না হবে না।
গায়ে জোর হবে।
ভাই ও বউকে দেবে, বউ নেবে।
হ্যাঁ হ্যাঁ, তাই রেখে দে, ওই জন্যই রেখে দে, তাই রেখে দে, তোরা পারবি রে।
হ্যাঁ হ্যাঁ, বউ বউ নেবে, আমি ওসব নিতে পারবো না।
ও বউ এখন কদিন পনেরো দিন সরিয়ে রেখে দিয়েছিলে বড়টা, বড় কলগেটটা তোর জন্য আমার জন্য নেবো, ওই ছোটটা আমার ছেলে নেবে, কিন্তু মেয়েদিকে দিস না, সরিয়ে রেখে দিয়েছিলি।
দেখো গো দেখো, শুনছ, আমাকে দিচ্ছে ভাঙা কোলগেট ছিঁড়ে বার করে, আর তার বেলায় বলছে যে না ওটা থেকে এখন পনেরো দিন হবে, এক মাস হবে।
আমি না,
আর দেখো দেখিনি বাইরে কারো পড়া আছে নাকি, তাহলে নিয়ে চলে এসো দেখিনি, তাহলে একটু কেটে ওইখান থেকে বার করে নেবো।
হ্যাঁ বাইরে যেন আমরা নিই,
হ্যাঁ নিয়ে এসো নিয়ে এসো, বাইরে দেখো কোথাও পড়া আছে নাকি, কেটে কেউ ফেলেছে নাকি।
ওইরকম কথা বলিস না, আমরা ঘরের গুলোই ইয়ে করি না, নষ্ট করি না, একদম ওটা ফেলে দিলেই তো চলে যাবে।
ও
কতগুলো ইয়ে হবে বল দেখি, দাঁত মাজা হবে কতগুলো।
হ্যাঁ তা বটে, এখন মাসখানেক হবে, মাসখানেক হবে।
হ্যাঁ, মাসখানেক না হোক পনেরো দিন তো হবে, পনেরো দিনে সাশ্রয় হবে কোলগেটটা।
ও আচ্ছা।